উপজাতি সংরক্ষিত আসনে প্রার্থী শ্রী রাজেন্দ্র রিয়াংয়ের পক্ষে আমরা জোর প্রচার শুরু করেছি। আজকে আমরা কৈলাসহর বিধানসভা কেন্দ্রের 52, 51 পোলিং বুথে ডোর টু ডোর আমরা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং কংগ্রেস জয়েন্টলি আমরা ডোর টু ডোর প্রচারে আমরা নেমেছি এবং মানুষকে বুঝাচ্ছি যে এবার ইন্ডিয়ার জোট ভারতের শাসন ক্ষমতায় আসবে, মোদির জামানা শেষ। সেই জন্য ইন্ডিয়া জোটকে শক্তিশালী করার জন্য এখানে সবাই সিপিএমের যে দলীয় প্রতীক কাস্তে হাতুড়ি দেওয়ার জন্য আমি আহ্বান রাখি। এবং ওই জেনারেল আসনে পশ্চিম ত্রিপুরার কংগ্রেস প্রার্থী দাঁড়িয়েছে, সেখানে সিপিএমও কংগ্রেসের সাপোর্ট করছে। আমি বিশ্বাস রাখি এই বিধানসভা কেন্দ্রে আমরা মানুষের সাড়া পাচ্ছি, রেকর্ড ভোট আমরা পাব।